সাদাকা করে দাও। এখন কথা হলো গোশত কতদিন রেখে খাওয়া যাবে, তাই না? অনেকে বলছেন গোশত তিন দিনের বেশি রাখা যাবে না, আছে না কথাটা প্রচলিত? এটাও হাদিস সম্মত। হাদিসে সহিহ মুসলিম পঞ্চম খণ্ড কুরবানি অধ্যায় উনপঞ্চাশশো সাতচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মদিনাবাসীগণ, তিন দিনের বেশি কুরবানির গোশত খায়ো না, তিন দিনের বেশি কুরবানির গোশত খায়ো না। এরপর রাসূল সাল্লামের কাছে পরের বছর সাহাবায়ে কেরাম আরজ করলেন, আল্লাহর নবী অভিযোগ পেশ করলেন, আল্লাহ নবী আমাদের স্ত্রী পরিজন খাদিম ইত্যাদি রয়েছে, তিন দিনের ভিতরে আমরা সবাইকে খাওয়াতে পারি না, এখন তাহলে এটা কেমন হইল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি গত বছর এজন্যই বলেছিলাম, তখন মানুষ ছিল অভাবে, অভাবে ছিল, গোশত ঠিক মতো পেত না। এখনো যে সমস্ত জায়গায় জলোচ্ছ্বাস, বন্যা হয়েছে, বন্যা কবলিত এলাকা, দুস্থ এলাকা, এই দুস্থ এলাকাতে তিন দিনের বেশি গোশত তাদের খাওয়াটা বৈধ হবে না। যদি দরিদ্র থাকে, অতিরিক্ত দরিদ্র থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গত বছর অতিরিক্ত দরিদ্র দরিদ্রতা ছিল, যে কারণে আমি বলেছিলাম, কিন্তু এখন আর সেই দরিদ্রতা নাই, সুতরাং তোমরা যতদিন খুশি ততদিন রেখে খাও। যতদিন খুশি ততদিন রাখার মানে দশ বছর না, কথা বুঝেন, যতদিন খুশি ততদিন রাখার দশ বছর না, বরং আহমদ সিলসিলা সহিয়া একশো একুশ নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুলহিজ্জা ইলাল জুলহিজ্জা, এক জিলহজ থেকে আর এক জিলহজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ এক বছর, এক জিলহজ থেকে আর এক জিলহজ পর্যন্ত তোমরা কুরবানির গোশত খেতে পারো। সহিহ মুসলিম পঞ্চম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত উনপঞ্চাশশো সাতচল্লিশ, উনপঞ্চাশশো আটচল্লিশ, উনপঞ্চাশশো বান্ন নাম্বার হাদিস খুলে দেখেন, যেখানে এই সমাধান পুরোটাই দেওয়া আছে। তিন দিনের বেশি গোশত খাওয়া যাবে না, সহিহ মুসলিমে আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, সেখানে দরিদ্রতা ছিল, যে কারণে আমি তোমাদেরকে খেতে নিষেধ করেছিলাম, এখন দরিদ্রতা নাই, সুতরাং তোমরা খেতে পারো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতচল্লিশ উনপঞ্চাশশো আটচল্লিশ নম্বর হাদিসে যে তোমাদেরকে আমি কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, উনপঞ্চাশশো বান্ন নম্বর হাদিসে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আর তোমাদেরকে তিন দিনের বেশি গরুর গোশত খেতে নিষেধ করেছিলাম। যাও, এই নিষেধাজ্ঞা আমি উড্র করে নিলাম, এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে পারবে। ফাইন্নাহু তুযাক্কিরুল মাউতা, কারণ কবর জিয়ারত করলে কি হয়, মৌতের কথা স্মরণ হয়, এই কারণে তোমরা কবর জিয়ারত করতে পারবে। দুই নাম্বার হচ্ছে তোমাদের গোশত যতদিন খুশি ততদিন করে শুটকি করে ফ্রিজে করে যেমনে খুশি তেমনে করে জিলহজ থেকে ইলাল জিলহজ, যা এক জিলহজ থেকে আর এক জিলহজ পর্যন্ত তোমরা কোরবানির গোশত খেতে পারো, কোনো নিষেধাজ্ঞা নাই। তবে জিলহজ মাস এসে গেলে যদি কোরবানির গোশত কিছু থাকে ওটা সাদাকা করে দেন, ওটা না খাওয়াটাই উত্তম। এখন কথা।